সুদানে আরএসএফ এর হামলায় নিহত 200। সুদানে আধা সামরিক বাহিনী আরএসএফ 3 দিনে 200 জন বেসামরিককে হত্যা করেছে। নিহতদের তালিকায় নারী ও শিশুরাও অন্তর্ভুক্ত ছিল। দেশটির দক্ষিণে অবস্থিত আল কাদারিস ও আল খেলওয়াত গ্রামগুলোতে এ হত্যাযজ্ঞ চালানো হয়। মঙ্গলবার যুদ্ধ পর্যবেক্ষণকারী একটি আইনজীবী গ্রুপ বিষয়টি নিশ্চিত করেছে। খবর আল জাজিরার। আরএসএফ এর সদস্যদের বিরুদ্ধে দারফুরে মানবতা বিরোধী অপরাধে জড়ানোর অভিযোগ রয়েছে। আধা সামরিক বাহিনীর এমন নির্বিচারে গণহত্যাকে মানব অধিকারের লঙ্ঘন বলে তীব্র নিন্দা জানিয়েছে আইনজীবী গ্রুপটি। তারা আরও জানিয়েছেন, শনিবার থেকে শুরু হওয়া হামলায় আরএসএফ হত্যা, অপহরণ, জোরপূর্বক গুম এবং সম্পত্তি লুটপাট চালিয়েছে। এছাড়াও শত শত আহত বা নিখোঁজের মতো ঘটনাও ঘটেছে। আইনজীবী গ্রুপটির মতে, নীল নদ পার হয়ে পালানোর চেষ্টা করার সময় কিছু বাসিন্দাদের গুলি করা হয়েছিল। তাদের মধ্যে কেউ কেউ ডুবে গেছে। অন্যদিকে যুদ্ধ বিধ্বস্ত সুদানে জনগণ এবং পালিয়ে আসা লক্ষাধিক শরণার্থীর জন্য $6 বিলিয়ন সহায়তা আবেদন করেছে জাতিসংঘ। মঙ্গলবার জাতিসংঘের মানবিক সংস্থা OCHA এবং শরণার্থী সংস্থা UNHCR যৌথভাবে এ উদ্যোগ নিয়েছে। দেশটির 26 মিলিয়ন মানুষের জন্য এই সহায়তার প্যাকেজের আবেদন জানানো হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান টম ফ্লেচার এক বিবৃতিতে বলেছেন, সুদানের মানবিক অবস্থা ভয়াবহ, দুর্ভিক্ষ চলছে, যৌথ সহিংসতা বাড়ছে, শিশু নিহত ও আহত হচ্ছে, দুর্ভোগ ভয়ঙ্কর। জাতিসংঘের বিবৃতিতে আরও বলা হয়েছে, দারফুরের বাস্তুচ্যুত শিবির এবং পশ্চিম নুবা পর্বতমালা সহ সুদানের অন্তত 5টি স্থানে দুর্ভিক্ষের উপস্থিতি ইতোমধ্যে রিপোর্ট করা হয়েছে। UNHCR প্রধান ফিলিপ্পো গ্রান্ডি এক বিবৃতিতে বলেছেন, সুদানের সমগ্র জনসংখ্যার 1/3 বাস্তুচ্যুত। এই ভয়ঙ্কর সংঘাতের পরিণতি সুদানের সীমানার বাইরেও ছড়িয়ে পড়েছে। এছাড়াও জাতিসংঘ সতর্ক করে বলেছে, অতি বিলম্বে তহবিল সরবরাহ করা না হলে শরণার্থী শিশুদের 2/3 প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হবে, ফলে একটি পুরো প্রজন্ম হুমকির মুখে সম্মুখীন হবে। উল্লেখ্য, 2023 সালের এপ্রিল থেকে সুদান সেনাপ্রধান আবদেল ফাত্তাহ আল বুরহান এবং তার সাবেক deputy RSF commander Mohamed Hamdan দাগলোর বাহিনীর মধ্যে একটি নৃশংস সংঘর্ষে জড়িয়ে পড়ে। উভয় পক্ষের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার এবং যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয়েছে। যুদ্ধটি কয়েক হাজার মানুষকে হত্যা করা হয়েছে, 12 মিলিয়নেরও বেশি বাস্তুচ্যুত হয়েছে। আন্তর্জাতিক উদ্ধার কমিটি যুদ্ধটি এখন পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে বড় মানবিক সংকট বলে অভিহিত করেছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।